আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমরা কিছু ইসলামিক প্রশ্ন করি। চলুন আমরা এক চাচাকে প্রশ্ন করব, চাচা কতটুকু Islam সম্পর্কে জানে এটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ।
চাচা, কয়টা প্রশ্ন করি আপনার।
হুম।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় জন্মগ্রহণ করেছিলেন?
আর
আরবে।
আরবে।
আলহামদুলিল্লাহ, আপনার প্রশ্ন সঠিক। আমাদের আদি পিতার নাম কি?
ইয়ে, আরে আদি পিতার নাম হচ্ছে হযরত মোহাম্মদ
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবীর নাম।
নবীর নাম।
আর আদি পিতার নাম কি? মানে সর্বপ্রথম আল্লাহ তাআলা কোন ব্যক্তিকে সৃষ্টি করেছিলেন?
আদম আর হাওয়া।
হ্যাঁ, হযরত আদম আলাইহিস সালাম। তাহলে আমাদের আদি পিতার নাম হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম।
আদম সাল্লাম।
আচ্ছা, আমরা যে নামাজ পড়ি, নামাজ কয় ওয়াক্ত?
নামাজ হচ্ছে 17 ওয়াক্ত।
17 ওয়াক্ত।
হ্যাঁ।
কি কি বলতে পারবেন একটু?
হুম।
বলেন তো একটু শুনি।
ধরুন এই ফজরের নামাজ হয়েছে 4 রাকাত, ফরজ হয়েছে সুন্নত 2 রাকাত, ফরজ 2 রাকাত।
জি জি,
আর তারপরে জোহরের নামাজ হচ্ছে 12 রাকাত।
12 টাকা। হ্যাঁ
12 রাকাতের মধ্যে সুন্নত 4 রাকাত, ফরজ 4 রাকাত, নফল 2 রাকাত, এই সুন্নত আবার 2 রাকাত, আবার নফল 2 রাকাত, 12 রাকাত।
হ্যাঁ।
আর আসরের নামাজ হচ্ছে 4 রাকাত, সুন্নত 8 রাকাতও পড়ে।
আচ্ছা, আপনি নামাজ তো পড়েন নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে বাদ যায়।
নামাজ পড়েন, 5 ওয়াক্ত নামাজ পড়েন তো আলহামদুলিল্লাহ। আপনি সূরা ফাতিহা বলতে পারবেন?
হ্যাঁ।
বলেন তো একটু শুনি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহ, চাচা মোটামুটি ভালোই করে মানে পড়তে পারেন।
হুম।
আর একটু আপনাকে শুদ্ধ করতে হবে, চেষ্টা করবেন।
হ্যাঁ।
বাসা আপনার কোথায়?
বাসায় এই
এখানে। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে দুইটা, মেয়ে একটা।
তারা কি লেখাপড়া করে না?
না, তারা বিয়ে শাদী করছে অল্প বয়সে।
ও ও
আমার মেয়ে ছেলে দুইটারও বিয়ে হয়ে গেছে, মেয়েরও বিয়ে হয়ে গেছে।
ও, নাতি নাতি পাইছেন, তা ভালো হয়েছে আপনার, মোটামুটি পাইছেন, এজন্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ। হুম হুম।
এটা মূলত মেসেজটা হচ্ছে মানুষকে জানার জন্য, মানুষ যাতে শিখতে পারে, আপনার মাধ্যমে যাতে মানুষ শিখতে পারে, আপনার যে দেখে যেন শিখতে পারে, এতটুকু আমাদের উদ্দেশ্য।
হ্যাঁ, ঠিক আছে। হুম।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ। ওয়ালাইকুম আসসালাম।